আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত।
শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিএনপি নেতাদের বক্তব্যে মৌলবাদ শব্দের ব্যবহার নিয়ে আপত্তি হেফাজতের। বিএনপি নেতাদের সাম্প্রতিক বক্তব্যে মৌলবাদ শব্দের ব্যবহার নিয়ে আপত্তি জানিয়ে এ ব্যাপারে তাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে হেফাজত ইসলামের নেতারা। এরপর জানাবো, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপে রপ্তানিতে কোনো প্রভাব ফেলবে না বললেন অর্থ উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের আরোপ করা উচ্চ শুল্ক হার রপ্তানিতে তেমন কোনো প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রোববার ৬ এপ্রিল ঈদের ছুটি শেষে সচিবালয়ের প্রথম কার্যদিবসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন অর্থ উপদেষ্টা। এদিকে বাংলাদেশে চাইনিজ সাংস্কৃতিক কেন্দ্র স্থাপনের প্রস্তাব প্রধান উপদেষ্টার। চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগকে সর্বোচ্চ গুরুত্ব দেয় বাংলাদেশ। দেশটির গণমাধ্যম সিজিটিএনকে দেয়া সাক্ষাৎকারে সব কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে জানাবো, ৭০ জন বাংলাদেশি সহ ভারতে উল্টে গেল বাস, গুরুতর আহত সবাই। ভারতের ওডিশা রাজ্যের রাজধানী ভুবনেশ্বরে ৭০ বাংলাদেশি সহ একটি বাস উল্টে গেছে। আজ ভুবনেশ্বর উত্তরা চকের শিপা এলাকার কাছে এই মর্মান্তিক বাস দুর্ঘটনা ঘটে। বাসে থাকা যাত্রীদের মধ্যে ৭০ জনের অধিক সবাই বাংলাদেশি পর্যটক। তাদের সবার অবস্থায় গুরুতর, তাদেরকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে চিকিৎসার জন্য সস্ত্রীক সিঙ্গাপুরে গেলেন মির্জা ফখরুল। চিকিৎসার জন্য স্ত্রীকে নিয়ে সিঙ্গাপুরে গিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, রাজধানীতে দেবরের ছুরিকাঘাতে প্রাণ গেল ভাবির। রাজধানীর দক্ষিণ কমলাপুরে দেবরের ছুরিকাঘাতে আয়েশা খানম মনি ৪৪ নামে এক নারী নিহত হয়েছে। রোববার ৬ এপ্রিল রাত 10:30টার দিকে দক্ষিণ কমলাপুর বাসার সামনে ছুরিকাঘাত করা হয় আয়েশাকে। পরে গুরুতর আহত অবস্থায় আয়েশাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে আজ বেলা 12:30টার দিকে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বিএনপি নেতাদের বক্তব্যে মৌলবাদ শব্দের ব্যবহার নিয়ে আপত্তি হেফাজতের। বিএনপি নেতাদের সম্প্রতি বক্তব্যে মৌলবাদ শব্দের ব্যবহার নিয়ে আপত্তি জানিয়ে ব্যাপারে তাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে হেফাজত ইসলামের নেতারা। শনিবার ৫ এপ্রিল রাতে গুলশানে কার্যালয়ে বিএনপির নেতাদের সঙ্গে এক বৈঠকে এই অনুরোধ জানান তারা। রাত ৮টায় শুরু হয়ে প্রায় দেড় ঘণ্টা চলা এই বৈঠকে হেফাজতের মহাসচিব মাওলানা সাজেদুর রহমানের নেতৃত্বে ৮ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। বাকিরা হলেন নায়েবে আমির আহমেদ আব্দুল কাদের, মাওলানা মুহিউদ্দিন রব্বানী, মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আল হাবিব, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী ও মাওলানা জালালউদ্দিন আহমেদ, অর্থ সম্পাদক মাওলানা মনির হোসেন কাসেমি। অন্যদিকে বিএনপির পক্ষে ছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৈঠক সূত্র থেকে জানা গেছে, বৈঠকে মৌলবাদের উত্থান সম্পর্কিত বিএনপি নেতাদের সাম্প্রতিক বক্তব্য নিয়ে আপত্তি জানিয়েছে হেফাজতে ইসলামের নেতারা। তারা বিএনপি নেতাদের কাছ থেকে এই ধরনের বক্তব্য আশা করেননি বলেও উল্লেখ করেন। হেফাজত নেতারা বলেছেন, বিএনপি জঙ্গিবাদের বিরুদ্ধে বলতে পারে, এতে আমাদের কোনো আপত্তি নেই। এই পর্যায়ে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, তারা মৌলবাদী বলতে জামাত ইসলামকে বুঝিয়েছে। এ সময় হেফাজতের নেতারা বলেন, এতে শুধু জামাত নয়, বরং সব ইসলামপন্থীদের আঘাত করা হয়েছে। জানা গেছে, মতবিনিময় বিএনপি নেতারা আগামী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে হেফাজত ইসলামের সমর্থন চান। হেফাজত নেতারা এর সঙ্গে একমত পোষণ করেছে। তবে তারা নির্বাচনের আগে সংস্কার সম্পন্ন করা, সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার সহ আওয়ামী লীগের গণহত্যার বিচারের উপর গুরুত্ব আরোপ করেছে। এরপর তারা নির্বাচন চায়। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ রপ্তানিতে কোনো প্রভাব ফেলবে না বললেন অর্থ উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের আরোপ করা উচ্চ শুল্ক হার রপ্তানিতে তেমন কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রোববার ৬ এপ্রিল ঈদের ছুটি শেষে সচিবালয়ে প্রথম কার্যদিবসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, আমদানি বৃদ্ধির মাধ্যমে বাণিজ্য ঘাটতি কমানোর উদ্যোগ নেওয়া হচ্ছে, যাতে দেশটি থেকে আমদানি করা পণ্যে বাড়তি শুল্ক ট্যারিফ কমানোর আলোচনা করা হয়েছে। এছাড়াও নতুন শুল্ক আরোপে যতটুকু প্রভাব পড়বে তা সামলানোর ব্যাপারে ব্যবস্থা নেওয়া হচ্ছে, নিয়ে বেশি চিন্তিত হওয়ার কারণ নেই, বিষয়টি পর্যালোচনা করা হবে। অর্থ উপদেষ্টা বলেছেন, পোশাক রপ্তানির ক্ষেত্রে একক বাজারের উপর নির্ভরশীলতা কমানোর পদক্ষেপও নেওয়া হচ্ছে। এ সময় তিনি আরও বলেছেন, এবারের রমজান এবং ঈদে দ্রব্যমূল্যের দাম তুলনামূলকভাবে কমছিল, ঈদযাত্রায় মানুষ স্বস্তি পেয়েছে, সকল মন্ত্রণালয় একসঙ্গে কাজ করছে বলে এটি সম্ভব হয়েছে। এ সময় দেশের অর্থনৈতিক অবস্থা ভালোর দিকে যাচ্ছে বলেও জানান অর্থ উপদেষ্টা। এ সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উপর ধৈর্য ধারণ করারও আহ্বান জানিয়েছেন দেশবাসীকে এবং ধৈর্যের সঙ্গে কাজ করার জন্য, মাথা গরম না করার জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন।
বাংলাদেশের চাইনিজ সংস্কৃতির কেন্দ্র স্থাপনের প্রস্তাব প্রধান উপদেষ্টার। চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগকে সর্বোচ্চ গুরুত্ব দেয় বাংলাদেশ। দেশটির গণমাধ্যম সিজিটিএনকে দেয়া এক সাক্ষাৎকারে সব কথা বলেছেন প্রধান উপদেষ্টা। সেই সঙ্গে তিনি জানান, বাংলাদেশে চাইনিজ সংস্কৃতির কেন্দ্র স্থাপনের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। এর মাধ্যমে দুই দেশের সংস্কৃতি বিনিময় সম্ভব হবে। এ সময় প্রধান উপদেষ্টা বাংলাদেশে চীনের বিনিয়োগ এবং শিল্প কারখানা স্থানান্তরের জন্য আহ্বান জানান। তিনি বলেছেন, এতে বাংলাদেশ ও এই অঞ্চলের ভূমি পরিবেষ্টিত বেশ উপকৃত হবে। স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পথে আছে বাংলাদেশ। দেশকে এগিয়ে নিতে সবার সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। তিনি মন্তব্য করে বলেছেন, শান্তি একমাত্র সমাধান, যুদ্ধ কোনো সমাধান নয়। শান্তি প্রতিষ্ঠার জন্য যুদ্ধের কোনো প্রয়োজন নেই। চীন সফরের মাধ্যমে দুই দেশের সম্পর্ক আরও গভীর ও ফলপ্রসূ হবে বলেও আশা প্রকাশ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ ও চীনের মধ্যকার ৫০ বছরের দ্বিপক্ষীয় সম্পর্কের সাফল্যের কথা উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে অভিহিত করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আশাবাদ ব্যক্ত করেছেন, চীন তার জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ বাংলাদেশের রূপান্তরে সহযোগিতা করবে। ৭০ বাংলাদেশি সহ ভারতে উল্টে গেল বাস। ভারতের ওডিশা রাজ্যের রাজধানী ভুবনেশ্বরে ৭০ জন বাংলাদেশি সহ একটি বাস উল্টে গুরুতর আহত হয়েছেন তারা। রোববার ৬ এপ্রিল ভুবনেশ্বর উত্তরাচকের সিফা এলাকায় এই মর্মান্তিক বাস দুর্ঘটনা ঘটে এবং যাত্রীদের ৭০ জনের বেশি বাংলাদেশি পর্যটক। স্থানীয় সংবাদ মাধ্যম ওডিশা টিভির খবরে বলা হয়েছে, রোববার সকালের দিকে একটি পর্যটক বাস যাত্রী বোঝাই করে পুরীর দিকে যাচ্ছিল। বাসটিতে থাকা যাত্রীদের অধিকাংশই ছিলেন বাংলাদেশি নাগরিক। তারা সম্প্রতি পশ্চিমবঙ্গ হয়ে ইসকন মায়াপুরের মাধ্যমে ভারতে প্রবেশ করেছিলেন। কাশী বিশ্বনাথ মন্দির দর্শন শেষে তারা ওডিশার বিভিন্ন তীর্থস্থান পরিদর্শনের জন্য যাচ্ছিলেন। এই ঘটনায় একজন নিহত, ১৫ জন গুরুতর আহত হয়েছে। তবে হতাহতের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা সম্ভব হয়নি। দুর্ঘটনার পর স্থানীয় লোকজন দ্রুত উদ্ধার কাজে এগিয়ে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও দমকল বাহিনী তারা আটকে পড়া যাত্রীদের উদ্ধার করে আহতদের দ্রুত অ্যাম্বুলেন্সে করে ভুবনেশ্বর ক্যাপিটাল হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের ধারণা, উত্তরা চকের কাছে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এর জেরেই বাসটি রাস্তার পাশে উল্টে যায়। দুর্ঘটনার ফলে এলাকায় কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশ ঘটনাস্থলে এসে এই দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে এবং সেখানে কেউ মৃত অবস্থায় পড়ে আছে কিনা বা এলাকাটি পরিদর্শন শেষে সমস্ত বিষয়টি তারা পর্যবেক্ষণ করছে এবং সে অনুযায়ী পুলিশ তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করছে। পুলিশ জানিয়েছে, কী কারণে বাসটি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে বিষয়টি তারা তদন্ত করছে এবং এই বিষয়টি তদন্ত শেষে তারা তাদের তদন্ত রিপোর্ট প্রকাশ করবে এবং কী কারণে বাংলাদেশি ৭০ জন ওই এলাকায় একসাথে গিয়েছিল সে বিষয়টিও তারা খতিয়ে দেখবে বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে।